ফসল উৎপাদনের ক্ষেত্রে প্রকৃতি বরাবরই বড় নিয়ামক। বৃষ্টিকে কাজে লাগিয়ে যেমন সেচ সাশ্রয়ী উৎপাদন সম্ভব, আবার অতিবৃষ্টি, বন্যা, খরা, ঝড়, জলোচ্ছ্বাস কৃষির জন্য নিয়ে আসে বিপর্যয়। প্রকৃতির প্রভাবকে চাষাবাদে কাজে লাগাতে হলে দরকার আবহাওয়ার সঠিক পূর্বাভাস এবং দুর্যোগ সতর্কতা। তবে সাধারণত আবহাওয়ার পূর্বাভাসে কৃষির জন্য প্রায়োগিক তথ্য কৃষকের বোধগম্য ভাষায় দেওয়ার সুযোগ হয় না। কৃষকের কাছে আবহাওয়ার পূর্বাভাস পৌঁছে দিতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বিশ্বব্যাংকের ঋণে বাস্তবায়ন করছে কৃষি আবহাওয়া তথ্য পদ্ধতি উন্নতকরণ প্রকল্প। এ প্রকল্পের মাধ্যমে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর ও বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের তথ্যের পাশাপাশি নিজস্ব উদ্যোগে সংগৃহীত হালনাগাদ তথ্য বিশ্লেষণ করে জেলাভিত্তিক প্রয়োজনীয় কৃষি আবহাওয়া পরামর্শ কৃষকের কাছে পৌঁছে দেওয়া হয়। এই তথ্য কৃষককে চাষাবাদের ক্ষেত্রে সঠিক ও সাশ্রয়ী সিদ্ধান্ত নিতে এবং ভালো ফসল ঘরে তুলতে সাহায্য করে। প্রকল্পের অধীনে স্থাপিত বামিস পোর্টালের মাধ্যমে ৬৪ জেলার কৃষি আবহাওয়া তথ্য ও পরামর্শ কৃষকের কাছে পৌঁছে যাচ্ছে। প্রতিটি জেলার জন্য সপ্তাহে দুবার এবং জাতীয় পর্যায়ে সপ্তাহে একবার তথ্য ও পরামর্শ প্রদান করা হচ্ছে। ৪৮৭টি উপজেলায় কিয়স্ক স্থাপনের পাশাপাশি ৪০৫১টি ইউনিয়ন পরিষদে স্থাপন করা হয়েছে কৃষি আবহাওয়া ডিসপ্লে বোর্ড। নিয়মিত বৃষ্টিপাতের তথ্যপ্রাপ্তি নিশ্চিত করতে ইউনিয়ন পর্যায়ে রয়েছে স্বয়ংক্রিয় বৃষ্টিপাত পরিমাপক যন্ত্র। ৩০,০০০ আদর্শ কৃষক প্রতিনিধিকে দেওয়া হচ্ছে প্রশিক্ষণ এবং দুর্যোগ মোকাবেলায় তাদের মোবাইল ফোনে নিয়মিত মেসেজ দেওয়া হচ্ছে, যাতে তারা নিজের প্রস্তুতির সাথে সাথে অন্য কৃষককেও সাহায্য করতে পারেন। এর পাশাপাশি মাঠে যেসব উপসহকারী কৃষি কর্মকর্তারা কাজ করেন তাদের কাছেও নিয়মিত তথ্য সরবরাহ করা হচ্ছে, যাতে তারা দিতে পারেন সঠিক পরামর্শ।
এই প্রকল্পের আওতায় একটি টেকনিক্যাল কমিটি রয়েছে। কৃষকের উপযোগী করে আমরা সুনির্দিষ্টভাবে পরামর্শ আমরা প্রদান করে থাকি। আমাদের এই কৃষি এবং কৃষি আবহাওয়া বার্তা সেটা কিন্তু কৃষকের কাছে বিভিন্নভাবে পৌঁছে দিচ্ছে। সেখানে আমাদের বিভিন্ন ডিসেমিনেশন বা সম্প্রসারণ পদ্ধতি রয়েছে, গ্রুপ মিটিং হয়, তাদের ফার্মার্স ট্রেনিং হয়, বিভিন্নভাবে কিন্তু এই আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা, কৃষি সম্প্রসারণ অফিসার, উপজেলা কৃষি অফিসার তারা কিন্তু এই কৃষকদের এই বার্তাটা কিন্তু পৌঁছে দিচ্ছে। পাশাপাশি মোবাইলে আমাদের অ্যাপস রয়েছে, আমরা SMS এর মাধ্যমে টেক্সট মেসেজ যেটা সেটির মাধ্যমে আমরা জানাচ্ছি, আমরা ভয়েস মেসেজ দিচ্ছি। আমরা সারা বাংলাদেশে 64 জেলা এবং হেডকোয়ার্টারে ডিজিটাল ডিসপ্লে বোর্ড স্থাপন করেছে, যার মাধ্যমে আমরা একদম আপডেটেড যে তথ্য সেটি কিন্তু আমরা ডিজিটাল ডিসপ্লে বোর্ডের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা পৌঁছানোর চেষ্টা করছি।
প্রাকৃতিক দুর্যোগ থেকে ফসল রক্ষার জন্য স্বল্প ও মধ্যমেয়াদী পূর্বাভাসের পাশাপাশি দীর্ঘমেয়াদী অর্থাৎ সাবসিজনাল টু সিজনাল ফোরকাস্ট অত্যন্ত জরুরি। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সহযোগিতায় কৃষি আবহাওয়া তথ্য পদ্ধতি উন্নতকরণ প্রকল্প বাংলাদেশে সর্বপ্রথম সাবসিজনাল টু সিজনাল ফোরকাস্টের শুভ সূচনা করেছে। আর এটি উদ্বোধন করেন কৃষি মন্ত্রণালয়ের সচিব ওয়াহিদা আক্তার। প্রান্তিক কৃষকের কাছে সহজভাবে আঞ্চলিক ভাষায় কৃষি ও কৃষি আবহাওয়া তথ্য ও পরামর্শ সম্প্রসারণে নবদিগন্তের সূচনা করেছে কমিউনিটি রেডিও। দেশের ১২টি অঞ্চলে কমিউনিটি রেডিও উদ্বোধন করেন মাননীয় কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক। এছাড়াও স্মার্ট বাংলাদেশের স্মার্ট কৃষির অগ্রযাত্রার অংশ হিসেবে ডিএই সদর দপ্তর ও ৬৪ জেলায় ডিজিটাল ডিসপ্লে বোর্ড উদ্বোধন করেন মাননীয় কৃষিমন্ত্রী। ডিজিটাল ডিসপ্লে বোর্ডের মাধ্যমে নিয়মিতভাবে কৃষি আবহাওয়া তথ্য ও পরামর্শ প্রচার করা হচ্ছে।
এই প্রকল্প আইসিটি নির্ভর এবং ক্লাইমেট স্মার্ট এগ্রিকালচারকে নিশ্চিত করার জন্য কাজ করে যাচ্ছে। আপনারা জানেন যে ফসল উৎপাদন করে লাভবান হওয়াটা নির্ভর করে কয়েকটি বিষয়ের উপর। একটি হচ্ছে যথাযথ ফসল ব্যবস্থাপনা, পাশাপাশি নিরাপদে ফসল কর্তন ও ব্যবস্থাপনা। এই সমস্ত বিষয়কে অ্যাড্রেস করে কিন্তু আমার এই প্রকল্প কাজ করে যাচ্ছে। এই প্রকল্পটি কিন্তু আমাদের চতুর্থ শিল্প বিপ্লবের জন্য কাজ করে যাচ্ছে। তার মধ্যে একটি হচ্ছে আমরা ইতিপূর্বে যে কৃষি আবহাওয়া যে পরামর্শ তৈরি করতাম সেটি কিন্তু ম্যানুয়ালি করতাম। এখন আমরা সেই পুরো প্রসেসটা কিন্তু অটোমেশনে যাচ্ছি, ডিসিশন সাপোর্ট সিস্টেমের আওতায় এটি আসছে। পাশাপাশি এই প্রকল্পের আওতায় আমরা সারা দেশে 160টি অটোমেটিক ওয়েদার স্টেশন স্থাপন করতে যাচ্ছি।
সঠিক ও সময়োপযোগী তথ্য প্রাপ্তির মাধ্যমে কৃষক যেমন উপকৃত হবে, তেমনি জাতীয় অর্থনীতিতে তা বিশাল ইতিবাচক ভূমিকা রাখবে।